দর্শক সবাই কেমন আছেন? তো আমরা চলে আসছি কিন্তু ঈদ পরবর্তী কালেকশন নিয়ে দর্শক আজকে। তো খুব চমৎকার চমৎকার লেহেঙ্গার ভেরিয়েশন থাকবে, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে ব্রাইডাল এবং পার্টি দর্শক। তো আপনারা যেগুলো কেনার জন্য ব্র্যান্ডে চলে যান কিন্তু বা ইন্ডিয়াতে চলে যান, সেটা কিন্তু আপনারা কিন্তু গুলজার শাড়ি থেকে কিন্তু আপনারা কিন্তু দর্শক কেনাকাটা করতে পারবেন, খুব চমৎকার। তো আজকে যে কালেকশনটা থাকবে এটা কি কালেকশন থাকবে ভাইজান?
এটা রাজস্থানি লেহেঙ্গা আর কি, রাজস্থানি।
আচ্ছা, এটা হচ্ছে রাজস্থানি লেহেঙ্গা দর্শক।
জি,
এই যে দেখেন কত সুন্দর কারুকাজ, আমরা যদি একটু নিচের দিকে দেখাই, এই যে দেখেন কারুকাজগুলা খুবই আনকমন মাশাআল্লাহ।
মাল্টি
আমাদের আপুরা পরলে কিন্তু খুবই ভালো লাগবে। আর এটা কিন্তু একটু ন্যারো শেপের মধ্যে দর্শক, আপনারা একটু শেপটা খেয়াল করেন।
একটু ব্যতিক্রম আর কি আপনার।
এই যে দেখেন একটু শেপটা কিন্তু একটু ন্যারোর ভিতরে থাকবে।
জি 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 জি,
আর ভিতরে কি কি থাকবে ভাইজান একটু যদি আমরা একটু দেখাই।
ভিতরে পুরো সেট আপ করা আছে একেবারে
ভিতরে অনেক
আচ্ছা, এই যে দেখেন can can থাকবে না?
পুরো, হ্যাঁ হ্যাঁ, পুরো সেট আপ করা থাকবে কয়েকটা লেয়ার।
can can, এটা can can,
আচ্ছা, ফ্লাফি can can থাকবে কিন্তু, হ্যাঁ।
সব can can প্রায় আপনার দুই লেয়ার, তারপরে বোট can can দুই লেয়ার।
জি জি জি, অনেক gorgeous থাকবে, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, আর এটার সাথে কি আদার্স কি কি থাকবে আপনাদের?
আদার্স থাকবে,
এটার সাথে ওড়নাগুলো খুব সুন্দর, টপটাও সুন্দর।
ওড়না আছে, টপস আছে, খুব সুন্দর কাজ করা।
আচ্ছা আচ্ছা, এই যে বড় সাইজের ওড়না থাকবে।
একটু এই পাশে এই এই খুব সুন্দর কাজ করা পুরো,
আচ্ছা, বড় সাইজের ওড়না থাকবে, প্লাস এই যে কালারটা কিন্তু খুব ড্যাশিং দর্শক, হ্যাঁ, এই ধরনের কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না।
খুব সুন্দর একটা কালার, আনকমন কালার। এই
এই যে দেখেন, খুব সুন্দর ফ্যাব্রিকটা। এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে ভাইজান? এটা কট কাপড়ের উপরে না?
এটা হলো কট কাপড়ের উপরে, আকর্ষণীয় কট কাপড়ের উপরে একেবারে।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এগুলা কি অফার প্রাইস কেমন দিবেন আপনারা?
মানে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দামের লেহেঙ্গা এখন মাত্র আপনার উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকাতে।
জি, আকর্ষণীয়।
আচ্ছা, এটার কি কোনো ক্যাটালগ আছে ভাইজান?
হ্যাঁ, এটা ক্যাটালগ আছে।
জি জি জি, অবশ্যই অবশ্যই। এই যে ক্যাটালগ আসছে এটা, ওকে।
আচ্ছা, আমরা এই যে দেখেন, আপনারা চাইলে দর্শক এইভাবে কিন্তু আপনারা কিন্তু এই যে বানাতে পারবেন। দেখেন নিচের কাজটা দেখেন খুব আনকমন, আর উপরের কাজটা দেখেন আপনারা। তো আশা করি খুবই ভালো লাগবে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু এরকমভাবে কিন্তু আপনারা বানাতে পারেন, বা অনেকে গাউন হিসেবে বানাতে পারবেন। জাস্ট উপরে টপসটা যদি আপনারা নিচের লেয়ারটার সাথে ফিটিং করে দেন, জাস্ট গাউন হয়ে যাবে।
জি,
তো যাই হোক, কেউ লেহেঙ্গা হিসেবে পরতে পায় চান, কেউ গাউন হিসেবে পরতে, রাইট।
অনেকে গাউন হিসাবে পরতে পারেন, খুব সুন্দর।
আচ্ছা, তো দামটা চলে আসবে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে আরো আরো ডিজাইন থাকবে, আমরা একটু
এটার
এটার মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে এইটা, হ্যাঁ,
দেখাই। আচ্ছা, এই যে দেখেন দর্শক, আমরা ক্যাটালগটা দেখি ভাই শুরুতে।
ক্যাটালগটা দেখান।
এটা ক্যাটালগটা
এটা হলো আপনার ডাবল ওড়না আর কি, দুইটা ওড়না আর কি।
হ্যাঁ, একটু দেখান তো ভাই আমাদেরকে একটু ক্যাটালগটা, একটু এভাবে করে দেখি আমরা। হ্যাঁ, তো দর্শক এই যে দেখেন, এই হচ্ছে কিন্তু ক্যাটালগটা তাদের।
প্রাইসটা আপনি
হুম,
তো চাইলে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। নিচের কাজটা দেখেন এরকম, আর উপরে বডিটা কিন্তু এরকম।
জি আর
ওকে, তো এগুলো দর্শক কিন্তু সরাসরি কিন্তু রাজস্থান থেকে কিন্তু তারা ইম্পোর্ট করে নিয়ে আসছে।
কি মেরে দেবে, ওনা দুইটার কথা বলার দরকার নেই, মেরে দেবে।
আচ্ছা আচ্ছা,
আমরা যদি একটু দেখাই কারুকাজগুলা, তো নিচের কাজটা খেয়াল করেন দর্শক, রাইট।
এক একটা এক এক লুক,
আর উপরের দিকে দেখেন আপনারা এক একটা এক এক লুকের থাকবে।
এক এক লুকের।
এই যে দেখেন বেলগুলা খুবই সুন্দর, ভাই প্রেমে পড়ে যাবেন আপনারা। এই যে দেখেন কি সুন্দর কারুকাজ, তো খুবই আকর্ষণীয় ডিজাইন।
আকর্ষণীয় ডিজাইন,
আর এটার যে পোর্শনগুলো আছে সেম, জাস্ট কালারটা বা
হুম
চেঞ্জ।
ডিজাইনটা আলাদা
জি জি,
জি জি জি,
চলে আসবে কিন্তু। হ্যাঁ, আর এটার সাথে ওড়না এবং
এই যে ওড়না,
ওড়না আছে,
টপস কিন্তু আপনারা পাবেন।
ওড়না টপস, এই যে
টপসের কালারটা কি থাকবে ভাইজান?
টপসটা দেন,
টপসের কালারটা ম্যাচিং থাকবে। হ্যাঁ, টপসটা অনেক সুন্দর একটা টপস, খুবই সুন্দর একটা টপস।
আচ্ছা, এই যে দর্শক দেখেন, আপনারা চাইলে এটা, হ্যাঁ আপনারা চাইলে গাউন করে বানাতে পারবেন বা কেউ কিন্তু ক্রপ টপস হিসেবেও কিন্তু বানাতে পারবেন।
দুইটা স্লিপ সামনে পিছনে। জি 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 জি,
আচ্ছা ওকে, এটা কি জিনিস
এটা এটা সাথে ডাবল
এটা এটার সাথে আসছে আপনার এক্সট্রা একটু ডাবল।
তাই না?
ওড়না আসছে,
জি, আকর্ষণীয়।
আচ্ছা, ডাবল ওড়না না?
হ্যাঁ,
আচ্ছা, ডাবল ওড়না দর্শক, এই যে দেখেন, চাইলে আপনারা সাইডে করে ফেলে রাখতে পারবেন।
এর একটা ওড়নার দামই দশ হাজার বারো হাজার টাকা।
জি জি
রাইট। আচ্ছা, এগুলো তো সুলেমানি ওড়না।
জি জি জি,
আচ্ছা দর্শক, তো ভাইজান এটার দাম কেমন আসবে?
এটা একুশ হাজার টাকা পড়বে।
একুশ হাজার। আর এটা কিন্তু নেটের ওড়না কিন্তু আছে অবশ্যই।
জি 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 জি,
হ্যাঁ হ্যাঁ, নেটের ওড়না
হ্যাঁ,
এটা ডাবল ওড়না, এটা
আছে, এটার সাথে
ডাবল ওড়না,
ডাবল ওড়না, এটা
ডাবল পার্ট করা।
ডাবল ওড়না। আচ্ছা
ডাবল ওড়না, দুইটা ওড়না।
আর আমরা আরেকটা লেহেঙ্গা দেখাবো হলো এখন,
এটা এই যে
আচ্ছা ওকে, আচ্ছা
এটা সাইডে সেট আপ করে রাখা যায়।
আচ্ছা ওকে,
এই যে ক্যাটালগটা দেখলে তাহলে একদম সুন্দরভাবে
এটা দেখেন একটু, আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
বুঝতে পারবেন না।
বোঝা যাবে। এই একটা ওড়না, এই একটা ওড়না, ঠিক আছে, এই একটা ওড়না, দুইটা ওড়না, ডাবল ওড়না,
আচ্ছা, দুইটা ওড়না, এই একটা, এই যে দেখেন, এটা একটা ওড়না থাকবে আর এটা একটা ওড়না থাকবে, কিন্তু ডাবল ওড়নার কিন্তু। আচ্ছা ওকে,
আরেকটা যেটা দেখাবো এখন রাজস্থানি ম্যাচিং কাজ।
আচ্ছা ওকে, ম্যাচিং কাজের মধ্যে
একেবারে আলাদা। পেপারটা চাপা দেন একটু, হ্যাঁ
এই,
এই যে মাত্র পেপারটা খুললাম।
একেবারে
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা ওয়াও দেখেন।
ফার্স্ট, মানে এক লক্ষ দেড় লক্ষ টাকা দামের লেহেঙ্গা আর কি আপনার।
হ্যাঁ,
এগুলো যাবেন আপনার অন্য অন্য বিভিন্ন বড় বড় মল এক লাখ দেড় লাখ টাকা দাম, ঠিক আছে।
আচ্ছা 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 দর্শক, আপনার ঘেরটা দেখেন দর্শক, এই যে দেখেন
বিশাল বিশাল,
প্রচুর
বিশাল ঘের, বিশাল ঘের। আমরা যদি একটু কারুকাজগুলো দেখাই, এই যে দেখেন এখান থেকে একেবারে নিখুঁত কারুকাজ।
একেবারে নিখুঁত।
তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসবেন আপনারা গুলজার শাড়িজে দর্শক, খুবই আনকমন কালেকশন। ওকে, এটার ওড়নাটা কি থাকবে ভাইয়া?
এটা ওড়নাটা একটু দেখেন ভাই, খুব সুন্দর ওড়না আসছে, সেট আপ করে একেবারে
এটার ওড়নাটাও খুব সুন্দর, একদম সেটআপ ওড়না। এই যে
আচ্ছা,
ওপেন করা হয়নি তো ফার্স্ট পুরোটা।
এই যে ওড়নাটা দেখেন, এই যে
এই যে ওড়নাটাও একদম ইনটেক করা, এখনো খুলি নাই আমরা।
এটা। আচ্ছা আচ্ছা, যাকে আমরা এইভাবেই দেখাই, আর খুলতে হবে না দর্শক, এরকমই আসে।
জি জি জি,
তো চাইলে কিন্তু আপনারা তাদের কাছ থেকে এই যে দেখেন ওড়নাটা খুবই আনকমন, খুবই সুন্দর।
টপটা তো অনেক গর্জিয়াস টপ।
আচ্ছা, অনেক গর্জিয়াস। তো চাইলে কিন্তু আপনারা তাদের কাছ থেকে কিন্তু আপনারা দর্শক এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, টপটা অনেক গর্জিয়াস।
চলে আসবেন আপনারা গুলজার শাড়িতে। তো এটা প্রাইসটা কেমন আসবে ভাইজান?
এটার প্রাইসটা থাকবে শুধু আপনার মাধ্যমে, যারা আপনার চ্যানেলের মাধ্যমে আসবে তাদের জন্য মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, পঁয়ষট্টি হাজার টাকা দামের লেহেঙ্গা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা দর্শক। আচ্ছা দর্শক, এই যে দেখেন কারুকাজগুলো দেখলে মানে পুরা রাজস্থান থেকে কিন্তু তারা কিন্তু সরাসরি নিয়ে আসছে এগুলা।
একটা আছে, একটা করতে পারবেন না,
ওকে, মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা।
না না
ওকে,
করবেন
না না না, অফ অফ
আচ্ছা নেক্সট আমরা
না করেন না কিন্তু।
অফ
আরেকটা আরো আছে না, আর দুই
আর
অফ, জি
একটা,
আরেকটা এটারই আরেকটা আছে কালার, শুধু
জি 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 অফ।
আচ্ছা আমরা দেখিয়ে দিই।
এটা ডিজাইনটা চেঞ্জ আছে,
এটা জাস্ট দেখাচ্ছি, খুলবো না। লোভনীয় একটা ডিজাইন, অকল্পনীয় অস্মরণীয় একটা ডিজাইন থাকবে ইনশাআল্লাহ। এই যে দেখ,
বিশাল ঘের কিন্তু দেখেন আপনারা, হ্যাঁ বিশাল ঘেরের ভিতরে আমরা যদি একটু উপরে বেলটা দেখাই, এই যে দেখেন বেল্টের কাজটা দেখেন আপনারা, পাশাপাশি নিচের অংশের কারুকাজগুলো খুবই আনকমন, খুবই সুন্দর। এই যে দেখেন। ওকে, তো ভাইজান এটার দাম কেমন আসবে?
একই প্রাইস থাকবে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, তো নাম্বারটা দেখিয়ে দিই আমরা গুলজার শাড়িজের।
বক্স বক্স পালিয়ে দেন, বক্স পালিয়ে দেন।
তো দর্শক কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আমরা। তো দর্শক যারা আপনারা কেনাকাটা করবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আশা করি কালেকশনগুলো দেশে যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।